আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিবু, দেশপ্রেম এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যারা যারা আছেন। আমার স্যারের নাম হচ্ছে কাজী আবেদ লতিফ স্যার, আর কাজী আবেদ একাডেমির উনি আহ ওখানকারই আহ, দায়িত্বে আছেন। তো আমি যে কথাগুলো বলি সবগুলো ওনার কথাই, প্রথম কথা বলি। আর আজকে যে বিষয় নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো যে মাছের কয়েকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। সেটা কথা হলো মাছের কোন সময় ছাড়া উত্তম সময় এবং মাছের কোন ধরনের সাইজ ছাড়া সবচেয়ে ভালো লাভবান হবো এবং কোন ধরনের খাবার ব্যবহার করলে আমরা খুব কম খরচে মাছটা উৎপাদন বা হারভেস্ট করতে পারবো, এই তিনটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে যারা দেখতেছেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যত একটু সময় লাগলেও আপনারা শেষ করবেন। সেটা হচ্ছে আপনি মাছ ছাড়ার মুখ্য সময় হলো বৈশাখ মাস। অনেকেই জানে, আমরা নতুন যেহেতু চাষিরা অনেকেই জানে না। বৈশাখ মাসের একদম শুরুর দিকেই আপনি মাছটা ছেড়ে দিবেন। ছেড়ে দিলে কি, আপনি অনেকে আমরা কি করি, বর্ষার অপেক্ষায় থাকি, মানে আহ বর্ষাটা আসুক তারপর পানি একদম ভরাট হোক তারপর। তাহলে কিন্তু বর্ষা আসে মিনিমাম দুই তিন মাস আপনি কিন্তু পিছায় গেলেন। আমরা কিন্তু এমনি ঠান্ডা থেকেই আমরা যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত কিন্তু একটা ঠান্ডার প্রভাব চলে বা আমাদের পানি পাই না ওইরকম। আর তো যার কারণে আপনারা একদম ইতে একদম বৈশাখে শুরু করবেন, তাহলে আপনার মাছটা দুই মাস আগায় আসছে। তাহলে এক কথাই আমি এটা নিয়ে বেশি কথা বলি না, যেহেতু অনেকগুলো কথা বলতে হবে। বৈশাখ মাসে আমরা মাছ ছাড়বো। এবার আসেন মাছ ছাড়লে কোন ধরনের মাছ ছাড়বো। সাধারণত আমরা চাষিরা যেটা কাজ করি দুই ধরনের মাছ ছাড়ি। একটা হলো যে তিন ধরনের, একটা রেণু ছাড়ি, আর একটা রেণুর উপরে চাপের মাছ ছাড়ি, আর একটা হলো কারো কেউ আমরা কাপ ফ্যাটেনিং করি। তো রেণুর বিষয়টা নিয়ে কথা বলবো না, যারা যেভাবে রেণু করতেছিল ওকে ফাইন। তো মাছ ছাড়বো সাধারণত আমরা যেটা করব সেটা কালচারে যারা আমরা দিব, সেটা হলো যে আমরা মোটামুটি আহ চাপের মাছটা ছাড়ার চেষ্টা করবো। রেণুর মাছটা আহ দেওয়ার এটাতে রেণু থেকে একদম বড় করার আশা একটা অনেক সময়ের ব্যাপার থাকে। তার চেয়ে যদি আপনি মোটামুটি চাপের মাছ আটটা থেকে দশটা, আটটা থেকে দশটা আমরা স্বাভাবিক যারা কালচার করি, আটটা থেকে দশটা কেজিতে যদি এই সাইজের মাছটা ছাড়তে পারি আমরা, এটা যদি একদম বৈশাখেই আমরা আমাদের পুকুরে দিতে পারি এবং মোটামুটি ঘনত্ব হিসাব করব প্রতি শতকে ধরেন আটটা দশটা আপনি যদি এরকম থাকে তাহলে আপনি প্রতি শতকে দশটা করে মাছ ছাড়েন প্রতি শতকে, তাহলে দেখা গেল যে আমাদের বিশটা মাছ, তাহলে আমরা আগামী বর্ষার সিজন আস্তে আস্তে বা বর্ষার একটু পরে কিন্তু আমরা বিশটা মাছ থেকে মোটামুটি আহ ধরেন কিছু মাছ কিন্তু হারভেস্ট করতে পারি, দুই তিনটা বা চারটা প্রতি শতক কিন্তু হারভেস্ট করতে পারি। আবার দুই তিন মাস পরে আবার দুই চারটা হারভেস্ট করতে করতে লাস্ট যে আমরা ফিনিশিং যেটা করতে পারি সেটা হলো এরকম যে ফাইনালি আমরা ধরেন আটটা দশটা নিয়ে আমরা কি করব, পুরা বছরটা পার করে দেবো। আমার মনে হয় কথাগুলো যারা আমার বুঝতেছেন তারা আমার ভাষাগুলো বুঝতে পারেন। আটটা দশটা পার করে নেবো মানে আপনারা একটু বোঝার চেষ্টা করেন, মানে আপনার বছর শেষে দেখা গেল পাঁচ ছয়টা নিয়ে আপনার সারা বছরে পাঁচ ছয়টা, ওই পাঁচ ছয়টা মাছ আপনার দেখা গেল যে আহ আপনার আহ রুই হয়তো বা দুই কেজির উপরে, আহ তারপর সিলভার গ্লাস কাপ বা এটা হলো যে আরো অনেক বড় সাইজে থাকে, এগুলো তো গ্রোথ অনেক ভালো হয়। তো আমরা যারা মিডিয়াম সাইজের মাছ ছাড়বো তারা এইটা হিসাব করে ছাড়বো। এবার আসেন, আর যারা সুপার কাপ ফ্যাটেনিং করতে চাচ্ছি, আমার নিজের পোনা আছে, আমি ভাই একটু মাছটা আহ কি করবো পাঁচ কেজি করবো, পাঁচ কেজি করবো। আবার যারা আটটা দশটা থেকে এরা কিন্তু কখনো আপনার পাঁচ কেজি করতে সম্ভব না। আর এটা এটা পাঁচ কেজি কারা করবে, যারা মোটামুটি কেজি সাইজের পোনা ছাড়বে বা হাফ কেজি, সর্বনিম্ন হলো হাফ কেজি, তারা কিন্তু এক বছরে যায় একটাতে মাছে আহ তিন থেকে উপরে তিন কেজি, রুই মাছ বিশেষ করে তিন কেজির উপরে করতে পারবে। কিন্তু আমরা যারা আটটা দশটা ছাড়বো না, আমরা পারবো না। এবং কাপ ফ্যাটেনিং করার প্রথম শর্ত হলো আপনার একটা পুকুরের সাইজ খেয়াল রাখবেন, মোটামুটি আপনার যেন পাঁচ একর হয়। একটা পুকুরের সাইজ মোটামুটি পাঁচ একর হলে আমার জায়গার মধ্যে আমি বলবো খুব ভালো সাইজ। এবং কাপ ফ্যাটেনিং যারা করবেন তারা কখনোই ঘনত্ব বেশি দিবেন না। যারা একটা মাছে পাঁচ কেজি করতে চান কখনোই ঘনত্ব বেশি না, সর্বোচ্চ আপনারা পাঁচ ছয়টা দিয়ে শুরু করতে পারবেন, সর্বোচ্চ যদি খুব হয় আহ দশটা দিয়ে ছাড়তে পারেন, তারপর আপনার কমাই নিতে হবে ধীরে ধীরে। তাইলে আমরা এই দুই ভাবে মাছটা ছাড়বো। এবার আমরা বছরের একদম শুরুর দিকে, বছরের শুরুর দিকে যদি আপনি খাবারের ডিসিশনটা আপনার মাছকে মাছের খাবারটা সাশ্রয় না করতে পারেন, তাহলে বছর শেষে দেখবেন যে আপনার মাছকে খাওয়াইছেন, বাজারেও বিক্রি করছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু দেখা যায় যে খাবারের একটা বড় অংশ বা বড় টাকা কোম্পানিরা নিয়ে গেছে। তা যদি ওরা নিয়ে যায়, এবার আপনার পুকুরের হিসাব, বিদ্যুৎ হিসাব, আপনার লেবার কস্টিং এবং আপনার ইনভেস্টমেন্ট, কোনোভাবে দেখবেন যে আপনার লাভটা টিকিতে পারবে না। তাহলে আপনি খাবার করবেন, আপনি আপনার খাবার বানাবেন অথবা বিশ্বস্ত জায়গা থেকেই আপনি কম রেটে একটা খাবার, যেমন আমরা মোটামুটি আমাদের যে খাবারগুলো আছে সেটা হাতে বানানোর যে খাবারটা, আমরা গোটা বাংলাদেশে যারা কাজী আহমেদ লতিফের ট্রেনিং প্রাপ্ত স্টুডেন্ট, আমরা যেভাবে করি সেটা হলো যে আমরা আমাদের খাবারটা নিজেই করি। কাপ ফ্যাটেনিং এর যদি কথা বলি, কাপ ফ্যাটেনিং আমরা যেটা করি সেটা হলো চব্বিশ পার্সেন্ট আমরা মেনটেন করি। তা আমরা চব্বিশ পার্সেন্ট খাবার যেভাবে তৈরি করি সেটা হলো যে ডিআরবি ব্যবহার করি, ব্র্যান্ড ব্যবহার করি, রেপসিড অয়েল কেক ব্যবহার করি, ddgs ব্যবহার করি, ফিশ মিল ব্যবহার করি, এই কয়েকটা উপকরণ দিয়ে তার সঙ্গে আরো আমাদের কিছু নির্যাস আছে বা লিকার আছে, সেগুলো ব্যবহার করে আমরা কিন্তু মোটামুটি আহ মাছের চব্বিশ পার্সেন্ট খাবার আমরা যদি নিজেই একদম ক্রয় করে ব্যবহার করি তাহলে সর্বনিম্ন মনে হয় আপনার আটত্রিশ থেকে চল্লিশ টাকা সর্বোচ্চ যদি পড়তে পারে, এরকম একটা রেটে আমাদের খাবারটা বসে। এটা আবার অনেক সময় ভেরি করে, কম বেশি হয়। এখন বর্তমান রেট অনুযায়ী এরকম একটা মধ্যে আমরা কিন্তু আহ তৈরি করছি বা বিক্রি হচ্ছে আমাদের রেডি খাবারটা। তো আমরা যেটা করব, যেটা আমি বিশেষ করে যারা বড় বড় চাষি, যাদের সুযোগ থাকবে যে আপনার খাবারটা আপনি কিভাবে তৈরি করবেন বা তৈরি করার যে সুযোগটা থাকে সেটা আমি নর্মালি একটা আপনাদের ইয়ে বলে নেই, ফরম্যাট বলে দিচ্ছি, আপনি এই ফরম্যাটটা খেয়াল করবেন। ডিআরবি আপনারা ফিফটি পার্সেন্ট দিবেন বাংলা মাসের জন্য, ডিআরবি ফিফটি পার্সেন্ট দিবেন, যেখানে আঠারো পার্সেন্ট প্রোটিন ধরা হয়। আর তারপরে ব্রাউন দিবেন টেন পার্সেন্ট, র্যাপসিড দিবেন টোয়েন্টি পার্সেন্ট, ddgs দিবেন টেন পার্সেন্ট এবং ফিশ মিল দিবেন টেন পার্সেন্ট। এই যে পার্সেন্টেজ মোট হান্ড্রেড পার্সেন্ট আমরা পাঁচটা আইটেম নিয়ে করলাম বা ছয়টা আইটেম নিয়ে, এই ছয়টা আইটেম নিয়ে যদি আমরা এই এই প্রোটিনের মাত্রায় যদি প্রত্যেকটা প্রোডাক্ট গুণগত মান ঠিক থাকে, প্রোটিন ঠিক থাকে, তাহলে আপনার চব্বিশ পার্সেন্ট হবে। আর এই খাবারটা চব্বিশ পার্সেন্ট তৈরি করে আটত্রিশ থেকে চল্লিশ টাকায় আপনি তৈরি করতে পারবেন। যাদের বড় প্রজেক্ট তারা এই প্রোডাক্টগুলো কালেকশন করে নিজেই মিক্সড করবেন। মিক্স করার সঙ্গে যেটা করবেন সেটা হলো আপনি লবণ দিবেন টু পার্সেন্ট, মানে এক টনে তাহলে টু পার্সেন্ট হচ্ছে এক হাজার কেজিতে বিশ কেজি, বিশ কেজি লবণ ওর সঙ্গে মাখাই দিবেন। এবং আরো যদি এর চেয়েও ভালো সুযোগ হয় বা সম্ভব হয় বা সুযোগ ওটা দিতে হবে, সেটা হলো যে যখন আপনি ডিওরবি ফেলবেন তখন টু পার্সেন্ট ইয়া আপনার চিতাগুড়, টু পার্সেন্ট চিতাগুড়ের সঙ্গে যতটুকু গোলাইতে আপনার যতটুকু পানি নেবেন প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আপনার চিতাগুড়টা দিবেন। চিতাগুড়টা দিলে আপনার কি হবে, এটা এনার্জি তৈরি হবে, এখান থেকে একটা মুখরোচক গন্ধ বাইর হবে, মুখরোচক একটা গন্ধ যেটা মাছের অ্যাট্রাক্টিভ কাজ করবে এবং এই চিতাগুড়টা পুকুরে যেয়ে আপনার খাবার বাড়তি কিছু খাবার তৈরি করে ফেলবে, যেটা মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মাছের এনার্জি লেভেলটা অনেক হাই করে। চিতাগুড় কিন্তু মাছের এনার্জি ইনস্ট্যান্ট যে এনার্জি, ধরেন মাছ একদম মনে করবেন আমরা কাজ টাজ করে যেমন শরীর হাঁপায় যায়, এরকম যদি মাছকে আহ আমরা যেমন শরবত খেলে যেমন চাঙ্গা হয়, সেই এটা ঘটনাও যেটা আমার লবণ থাকছে চিতাগুড় থাকতেছে, এটা পানির সঙ্গে সঙ্গে মাছ এটা মাছের যখনই গ্রহণ করে তখন পরিপাকতন্ত্রে তখনই মাছ এরকম দ্রুত চাঙ্গা হয়ে যায় এবং এনার্জি লেভেল সাথে সাথে পায়। তো এইটা আমরা করবো। তো এইভাবে যদি আমরা খাবারটা সারা বছরের জন্য তৈরি করি, তাহলে আপনি যদি বাজারের খাবারে ধরেন পঞ্চাশ টাকা, ভালো মানের খাবার আমার মনে হয় পঞ্চাশ টাকার নিচে পাবেন না। আর পিলেট, আপনি কখনোই পিলেটের দিকে যাবেন না। আমি বলতেছি আমাদের আমাদের স্যারের গোটা বাংলাদেশে ধরেন লক্ষাধিকের লক্ষাধিক আমাদের স্টুডেন্ট আছে, আমরা প্রত্যেকেই সেম, আমরা লুজ খাবার দিয়ে মাছ তৈরি করি, সেটা যে কোনো ধরনের মাছ লুজ খাবার দিয়ে মাছটা তৈরি করি। আপনি অনায়াসে চোখ বন্ধ করি আপনি এই খাবারটা মিক্স করে আপনি খাবেন, আপনার রেজাল্ট আপনি নিজেই দেখতে পাবেন। আপনার বাজারে বা ফিড ফিড খাওয়ানোর পরে যে ইটা কি যেন আপনার যে বডি ওয়েট, তার চেয়ে বডি ওয়েট আপনার বেশি আসবে, মাছের কালার আসবে, মাছের গ্রোথ আসবে এবং মাছের আপনার স্বাদ বাড়বে। এবং তার সঙ্গে কিন্তু আমরা আরেকটা বলি চুন এবং লবণ এবং ছাই, এটা কিন্তু আমরা কিন্তু কন্টিনিউ করতে হবে প্রতি মাসে একবার, সেটা হলো সাপ্তাহিক সরি মাসিক পরিচর্যা হিসেবে খড় গোবর, এটা কিন্তু গোটা ওই পাশটা আমি বিগত পিছনের ভিডিওগুলোতে দেখবেন মাসিক পরিচর্যা কিভাবে আছে, ওখানে দেওয়া আছে, ওখানে দেখলে আপনি বুঝতে পারবেন। এইভাবে যদি দিতে পারেন তাহলে আপনি যদি চল্লিশ টাকায়, সাপোজ আপনি যদি চল্লিশ টাকায় আপনি খাবারটা উৎপাদন করতে পারেন আর আপনি বাজার থেকে পঞ্চাশ টাকা, তাহলে প্রতি টনে আপনার দশ হাজার টাকা সেভ। তাহলে আমার একজন চাষি ভাইয়ের মোটামুটি একটা যারা চাষি দশ লক্ষ আপনার একশো টন খাবার খাবে, তাহলে একশো টন যদি আমি হিসাব করি, একশো টনে আপনি দশ হাজার টাকা করে সে সেভ করতেছে, তার মানে কি তার প্রায় দশ হাজার অর্থাৎ একশো টন, একশো টন মাছ খাবারে যে দশ হাজার টাকা করে গুণন একশো, দশ হাজার টাকা, একশো টন খাবার, সরি এই হিসাবটা দেখেন একশো টন, তাহলে দশ হাজার টাকা করে সেভ হচ্ছে একশো টনে, তার হচ্ছে দশ লক্ষ টাকা সেভ হচ্ছে। তাহলে একটা একশো টন যে খাবার খাওয়ায়, একশো টন কিন্তু খুব বেশি খাবার না, যারা আমাদের মিডিয়াম পর্যায়ে যারা ইয়ে আছে তার বা একশো টনের কম ধরেন ফিফটি পার্সেন্ট পঞ্চাশ টনে ধরেন, তার অর্ধেকও ধরতে পারেন, তাহলে একশো টনে দশ লাখ টাকা আপনার খাবারের প্রফিট ইয়াটা কম হচ্ছে, আপনি কিনতে লাভ, আপনার খাবার কিনতে লাভ করতেছেন। আবার যারা পঞ্চাশ টন করবে তারা পঞ্চাশ পাঁচ লাখ হচ্ছে, যারা পঁচিশ টন করবেন তা আড়াই লাখ, তা পঁচিশ টনের অর্ধেক করলে তাহলে কি এক লাখ পঁচাত্তর হাজার টাকা আপনি বছরে এই পরিমাণ টাকাটা সেভ করছেন। আর আমরা মাছ উৎপাদন করলাম, তো মাছ উৎপাদন করার পরে আমি দেখলাম লাভই নাই, আর আমার তো আমি দশ লাখ টাকা লাভও করতে পারি না। আমার অনেক চাষি আছে যারা ফিডের উপর নির্ভরশীল আছে গোটা বাংলাদেশে, অহরহ আছে যারা দশ লাখ টাকা কেন ওখান থেকে এক লাখ টাকা লাভ নেই। এরকম বাংলাদেশে অনেক চাষি আছে যারা ব্যবসা করে বসে আছে, কিন্তু ভাই আমরা পোষাইতে পারতেছি না, এটাই বাস্তবতা। মাছ চাষ করতে গেলে আপনি মন খারাপ করেন না করেন, মাছ চাষ করতে গেলে আপনার মাছের খাবার আপনার বানাইতে হবে, নাহলে মাছের ফিডের ফিড ক্রয় করে আপনি প্রফিট করার কোনো ধরনের সুযোগ নেই। এখন কম্পিটিশন মার্কেট, আর আমাদের সঙ্গে তো এমনি এগুলো কম্পিটিশন আছে যারা কি বলবো একদম আহ মানে এর বাইরে যে মাছ চাষ করে একদম কি বলে মুরগির লিগার টিগার দিয়ে, এটা যাই হোক ওইদিকে কথা নেবে, তারা আমাদের সঙ্গে কম্পিটিশন, আমরা তাদের সঙ্গে কম্পিটিশন। অতএব আপনি আপনার খাবারটা অবশ্যই ফুড হ্যাবিট যেটা বলে, এই ফুড হ্যাবিট যেন আমরা পরবর্তীতে প্রজন্মকে একদম ফ্রেশ ফুড দিতে পারি, এই মানসিকতা নিয়ে আমরা মাছ চাষ করবো। এহকাল এবং পরকাল দুই কালেরই যেন আমাদের ভালো হয়। তো আজকে অনেক কথা বললাম, আপনারা সবাই ভালো থাকবেন। দেশপ্রেম যদি কারো খাবার লাগে দেশপ্রেম এগ্রো ফার্মের সঙ্গে যোগাযোগ করুন, যে স্ক্রিনের নাম্বারটা, ইনশাল্লাহ দেশে এবং দেশের বাইরে যে যেখানে বলেন আমি আপনাদের খাবারটা দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।